বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো লিসেনার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকেন, সেই দোয়া ভালোবাসা রইল সবসময়। আজকের প্রশ্ন হচ্ছে, আমদানি, রপ্তানি বা বিনিয়োগের পার্থক্যের উপর কর আরোপ বলতে কি বুঝি? আয়কর আইন 2023-এর 20 ধারার বিধান অনুযায়ী ব্যাখ্যা বিশ্লেষণ করব ইনশাআল্লাহ। এখন আমরা আমদানি, রপ্তানি ও বিনিয়োগের সম্পর্কে একটু ধারণা নিই। একটি দেশের অর্থনৈতিক তিনটি গুরুত্বপূর্ণ কার্যক্রম হলো আমদানি, রপ্তানি ও বিনিয়োগ। এগুলো দেশের বাণিজ্যিক ও উন্নয়নের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমদানি বলতে কি বুঝি? যখন একটি দেশ বিদেশ থেকে পণ্য বা সেবা কিনে তা নিজের দেশে নিয়ে আসে, তখন তাকে আমরা আমদানি বলি। রপ্তানি বলতে কি বুঝি? যখন একটি দেশ নিজের উৎপাদিত পণ্য বা সেবা বিদেশে বিক্রি করে, তখন তাকে আমরা রপ্তানি বলে থাকি। বিনিয়োগ বলতে কি বুঝি? যখন কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান, সরকার মুনাফা অর্জনের জন্য কোনো ব্যবসা, শিল্প বা প্রকল্প অর্থ প্রদান করে, তখন তাকে বিনিয়োগ বলা হয়। এখন আসি আমদানি, রপ্তানি বা বিনিয়োগের পার্থক্য বা কর আরোপ বলতে কি বুঝি? কোনো করবর্ষে কোনো করদাতা যদি আমদানি বা রপ্তানি বা বিনিয়োগ করেন এবং করদাতার ঘোষিত আমদানি বা রপ্তানি বা বিনিয়োগের জন্য পরিশোধিত বা গৃহীত অর্থের পরিমাণের সহিত প্রকৃত লেনদেনের মূল্যের পার্থক্য রয়েছে, উক্ত পার্থক্যের পরিমাণ যা হবে ততটুকুর উপর আয়কর আইন 2023-এর 20 ধারার অনুযায়ী 50% কর পরিশোধযোগ্য আদায় করার নির্দেশনা দিতে পারেন। অর্থাৎ আপনি আমদানি করেছেন 50 লাখ টাকা, কিন্তু কর ফাঁকি দেওয়ার জন্য আমদানি ক্রয় দেখিয়েছেন 60 লাখ টাকা, তখন অতিরিক্ত 10 লাখ টাকা উপর 50% হারে 5 লাখ টাকা কর পরিশোধের নির্দেশনা দিতে পারেন। আশা করছি বিষয়টি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ধন্যবাদ সবাইকে ধৈর্য নিয়ে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।